পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আশা করি পরম পিতার কৃপায় আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো আছেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করলে কোন কোন নিয়মগুলি মেনে চলতে হয়, যে নিয়মগুলি না মানলে কখনোই আমরা পরম পিতাকে লাভ করতে পারবো না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করার পর যে নিয়মগুলি আমাদেরকে মেনে চলতে হবে এবং যে নিয়মগুলি মেনে চলার মধ্য দিয়ে আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করব, সেগুলি আমরা আজকে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, আমার কথাগুলি যদি তোমার শুধু কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভেতর দিয়ে সেগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে, তা কিন্তু অতি নিশ্চয় তোমারই আমি। তিনি সবসময় আমাদেরই আছেন। তিনি সবসময় চেয়েছেন আমরা কিভাবে ভালো থাকি। আমরা পরমপিতার আশীর্বাদ ছাড়া কিন্তু ভালো থাকতে পারবো না। আর তার আশীর্বাদ লাভ করতে গেলে কিন্তু তার আদেশ নির্দেশ সবকিছুই আমাদেরকে মেনে চলতে হবে। তিনি স্পষ্ট করে দিয়ে বললেন, আমার কথাগুলি যদি তোমার শুধু কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, অর্থাৎ তিনি যে সমস্ত বিধান দিয়েছেন, তিনি যে সমস্ত আদেশ নির্দেশ আমাদেরকে দিয়েছেন, আমরা যদি শুধুমাত্র চিন্তার মধ্যে সেগুলিকে ভেবে রাখি যে আমরা এগুলি করব, করলে বুঝি ভালো হবে, পরম দয়াল বলেছেন আমরা পালন করব, কিন্তু কর্মে যদি সেটা ফুটে না ওঠে, তিনি বললেন কড়াই বা আচরণের ভেতর দিয়ে সেগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে। অর্থাৎ আমরা তো কখনোই লাভ করতে পারবো না। আমাদেরকে বাস্তবে আমাদেরকে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। আমাদের কর্ম, আচরণ, কথাবার্তা, চালচলন সবকিছুর মধ্য দিয়ে কিন্তু পরম দয়ালের সমস্ত বিধানগুলিকে ফুটিয়ে তুলতে হবে এবং তিনি যে সমস্ত বিধানগুলি দিয়েছেন সেগুলি যথোপযুক্তভাবে পূর্ণ নিষ্ঠা ভক্তি ভরে পালন করে চলতে হবে। তবেই কিন্তু আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো, তবেই কিন্তু আমরা পরম দয়ালকে লাভ করব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করলে যেটি সবথেকে প্রথম আমাদেরকে পালন করে চলতেই হবে সেটি হলো নিত্য ইষ্টভৃতি পালন করা। রোজ সকালবেলা যত তাড়াতাড়ি পারবেন, সূর্য ওঠার আগে যদি আপনি ঘুম থেকে ওঠেন তাহলে তো খুবই ভালো হয়। ঘুম থেকে উঠেই পরম দয়ালের অমৃত সৎ নাম মনন করতে থাকুন, তার নাম জপতে থাকুন। তারপর হাতে মুখে একটু জল দিয়ে আপনি তার প্রদত্ত ইষ্টভৃতি পালন করুন। এই ইষ্টভৃতি অর্থাৎ আমাদের নিজেদের মঙ্গল কামনায় প্রভুর চরণে কিছু অর্ঘ্য প্রদান করা। আমরা আমাদের মঙ্গল কামনা করব। সূর্য ওঠার আগে অর্থাৎ দিন শুরুর পূর্বে আমরা যদি ইষ্টভৃতি পালন করি তাহলে কিন্তু আমাদের সকল প্রকার গ্রহদোষ, বাধা, বিপত্তি সব কেটে যাবে। দিনের যত রকম দুর্ঘটনা, যত রকম বাধা বিপত্তি কোনোটাই কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার ফাঁড়া কেটে যাবে, সকল প্রকার গ্রহদোষও কিন্তু কেটে যাবে নিমেষে। তাই তো রোজ সকালবেলা জল গ্রহণের পূর্বে পূর্ণ ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে ভগবান প্রদত্ত পরম দয়ালের এই অমৃত ইষ্টভৃতি পালন করে চলতে হবে। এই ইষ্টভৃতি নিত্য পালন করতে হবে জল গ্রহণের পূর্বে। এটি কিন্তু কখনো ভুললে হবে না। এবং ষষ্ঠ কর্মটি হল দান ধ্যান করা। সঠিক জায়গায় সঠিক পাত্রে কিন্তু আমাদেরকে দান ধ্যান করতে হবে। পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে কিছু অল্প পরিমাণ হলেও দান ধ্যান করবেন। আপনার সামর্থ্য অনুযায়ী কিন্তু আপনি দান ধ্যান করবেন এবং প্রতি প্রত্যেকের প্রতি শ্রদ্ধা এবং স্নেহ ভরে তাদেরকে ভালোবাসবেন। কারোর কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, কারোর কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, অহংকারের বশে কাউকে কোনো উল্টোপাল্টা কথা বলবেন না। তাহলে কিন্তু আপনার প্রতি পরম দয়াল রুষ্ট হবেন এবং আপনি পরম দয়ালের আশীর্বাদ কিন্তু লাভ করতে পারবেন না। তাই তো আমাদেরকে সঠিক পথ অবলম্বনের মধ্য দিয়ে পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করতে হবে এবং পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করার মধ্য দিয়ে আমাদের জীবন কিন্তু ধন্য হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পরম দয়ালের এই অমৃত কথাগুলি মেনে চলবেন। কেননা পরম দয়ালের এই অমৃত সৎ নাম মননের মধ্য দিয়েই কিন্তু আমাদের জীবনে পরম প্রাপ্তি ঘটবে, আমরা চিরমুক্তি লাভ করব। পরম এই কলিযুগে পরম দয়ালের অমৃত নাম ধ্যানের মধ্য দিয়েই কিন্তু আমরা সবকিছু লাভ করব, আমাদের মুক্তি লাভ ঘটবে এবং এবং পরম দয়ালের আশীর্বাদে আমরা চির সুখী হব, শান্তি লাভ করব। আমাদের গৃহে সর্বদা সুখ শান্তি বিরাজ করবেন। যে গৃহে পরম দয়াল যে গৃহে পরম দয়াল বিরাজ করেন সেই গৃহে তো সুখ শান্তি থাকবেই এবং তার আশীর্বাদে আমাদের কিন্তু কোনো কিছুর অভাব বলতে হবে না। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা, তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পরম দয়াল যুগপুরুষোত্তমের সদ্দীক্ষা গ্রহণ করে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে নিজেদের জীবনকে ধন্য করে তুলুন। যারা তার সদ্দীক্ষা গ্রহণ করেছেন, দয়া করে পরম দয়ালের অমৃত নাম জপ করতে থাকুন এবং নিত্য ইষ্টভৃতি অতি অবশ্যই পালন করবেন। কেননা নিত্য ইষ্টভৃতি সঠিকভাবে যদি আপনি পালন না করেন তাহলে কিন্তু পরম দয়ালের আশীর্বাদ আপনি কখনো লাভ করতে পারবেন না। আপনারা প্রতি প্রত্যেকেই পরম দয়ালের অমৃত বিধান মেনে শ্রদ্ধা সহকারে ভক্তি ভরে ভগবানের আরাধনা করবেন, পরম দয়ালের আরাধনা করবেন এবং পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।